রোদ ভিটামিন। রোদ ভিটামিন আবার কি? সেটা হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি কে বলা হয় রোদ ভিটামিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু কথা নিয়ে। ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়, ছোটোবেলা থেকেই আমরা এটা শুনে আসছি। তো আমি আমার বাচ্চাকে ভিটামিন ডি সাপ্লিমেন্টটা দিচ্ছি আমার ডক্টরের পরামর্শ নিয়ে, যেহেতু ভিটামিন ডিটা অনেক বড় একটা অংশ আমাদের শরীরের জন্য। ছোটো থেকে যদি সেই ঘাটতিটা পূরণ করা যায় তাহলে বড় হলে আর সমস্যা হয় না। তো ডক্টরের পরামর্শ নিয়ে আপনিও আপনার বাচ্চাকে এই ভিটামিন ডিটা দিতে পারেন। তো ভিটামিন ডিটা আমরা 80% আমরা কিন্তু পেয়ে থাকি রোদ থেকে, সূর্যের আলো থেকে। সূর্যের আলোর সংস্পর্শে আসলে কিন্তু আমরা এই ভিটামিন ডিটা নিতে পারি। তো সেক্ষেত্রে যদি আমরা পোশাক পরে বা সানস্ক্রিন দিয়ে থাকি তাহলে কিন্তু ভিটামিন ডিটা সেভাবে পাওয়া যাবে না। ভিটামিন ডিটা আমরা কখন পাবো? সেটা হচ্ছে আমরা পাবো সকাল 10টা থেকে বিকাল 3টার ভিতরে এই ভিটামিন ডিটা আমরা পেতে পারি। 10 থেকে 3 মিনিট 5 মিনিট বসলেই কিন্তু আমরা ভিটামিনটা পেয়ে থাকি। কিন্তু আমরা ঢাকা শহরে আমরা রোদ কোথায় পাবো? এই যে আমার এই জানলাটাতে বিকালের দিকটাতে অনেকটা রোদ আসে, 3টার দিকে অনেকটাই রোদ পড়ে, এখানে মিষ্টি একটা রোদ পড়ে। তখন আমার বাচ্চাকে এখানে কিছুটা শোয়াই রাখি, যেহেতু ও পায়। আমাদের বারান্দাতেও রোদ আসে, তেমন একটা আসে না, তো সেহেতু আমি এখানে ওকে শোয়াই রাখি। অনেকের বাসায় তো এরকম রোদ পাওয়াই যায় না, আবার ছাদেও উঠানো যায় না, যেহেতু বাড়িওয়ালা অনেকে আমরা ভাড়া থাকি, তো ছাদে ওইভাবে যাওয়া যায় না। এর জন্য কী করতে পারি? তো সেক্ষেত্রে আমরা এভাবে সাপ্লিমেন্ট নিয়ে ছোটো বাচ্চাকে ছোটো থেকেই যদি আমরা দেই তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হয় না। যেহেতু সারা বিশ্বে এখন এই ভিটামিন ডি এর ঘাটতিটা কিন্তু দেখা যাচ্ছে, যেহেতু বেশিরভাগ শিশু আমাদের বাচ্চারা তাদের সময়টা ঘরেই কাটায়, তাই শরীরের জন্য সূর্যের আলো পর্যাপ্ত কিন্তু ভিটামিন ডি তৈরি করতে পারে না। আর খাবার দাবারও কিন্তু বাচ্চারা সেভাবে খেতে চায় না। তারপরে যেসব বাচ্চারা ভিটামিন ডি এর ঘাটতি আছে তারা কিন্তু হাড়ে ব্যথা হয়, তারপরে পা অনেক সময় বাঁকা হয়ে যায় ভিটামিন ডি এর অভাবে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা সেভাবে কিন্তু বাড়ে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এবার ভিটামিন ডি সাপ্লিমেন্টটা নিয়ে দিতে পারি। আমি আমার ছোটো বাবুটাকে 1 মাসের বয়সের পর থেকেই ডাক্তারের পরামর্শ নিয়েই এটা দিচ্ছি। তা আমরা বাচ্চাদেরকে কি খাওয়াতে পারি, কি খাবে বাচ্চারা, সেটাও কিন্তু অনেক এক বড় একটা প্রবলেম। বাচ্চারা খেতেই চায় না, সামুদ্রিক মাছটা তো খাবে না, ডিম, তারপরে মাশরুম, এগুলোতে কিন্তু অনেক ভিটামিন থাকে, ভিটামিন ডি থাকে, বাদাম। তারপর প্রতিদিন যদি একটা কমলা বাচ্চাকে আমরা খাওয়াতে পারি তাহলে কিন্তু ভিটামিন ডিটা অনেকটাই ঘাটতি পূরণ হতে পারে। এই ভিটামিন ডি এর অভাবে বড় হলে দেখা যায় পা কামড়াচ্ছে, স্থূলতা বাড়ছে, ডায়াবেটিক্স হচ্ছে, অনেক সমস্যা হয়, যেটা এখন আমাদের হচ্ছে। আমরা তো বসি না রোদ্রে, যাইও না রোদ্রে, কি একটা অবস্থা, ঘরের ভিতরেই যেন একদম বসে থাকি। সো সেই ক্ষেত্রে আমি আমার বাচ্চাকে ছোটো থেকেই এই ভিটামিন ডি ড্রপটা দিচ্ছি।
আপনারা কি দিচ্ছেন? অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এই ক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে বাইরে খেলাধুলা করতে উৎসাহ দিতে পারি কিন্তু, বা সূর্যের আলোকে থাকলে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করতে পারে। যেহেতু সামান্য ভিটামিন ডি এর অন্যতম সেরা উৎস হচ্ছে এই বাচ্চাদের বাইরে নিয়মিত খেলাধুলা করানো, তারপরে চর্বিযুক্ত মাছের খাবার, এগুলো কিন্তু আমরা খাওয়াইতে পারি। কিন্তু বাচ্চাদেরকে এগুলো খাওয়ানোই অনেক মুশকিল। আমি তো আমার বাকি যে দুইটা বাচ্চা আছে এদেরকে খাওয়াইতেই পারি না, এর জন্য ছোটোটারে এই ছোটো বয়স থেকেই দিচ্ছি। তো আপনারা কি দিয়েছেন বা দিচ্ছেন? অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।